আপনাদের প্রতি শান্তি। এখন একটা কথা বলি শোনেন, মনে পড়ছে, আমরা শুনছি কাউয়ার মাংস নাকি কাউয়ায় খায়, মানে কাউয়ার মাংস নাকি কাউয়ায় খায় না, এরকম একটা প্রবাদ ছিল আর কি। অর্থাৎ স্বগোষ্ঠীর লোকেরা স্বগোষ্ঠীর ক্ষতি করে না। এখন দেখছি যে কাউয়ার মাংস কাউয়ায় খায় না, এই প্রবাদটা অনেক পুরানো, এটা সংস্কার করা দরকার, বুঝছেন? কেন দরকার জানেন? পরে আবার শুনছি ওই স্বর্ণকার বলে ওর মায়ের সোনাও চুরি করে ব্যবসা ঠিক রাখার জন্য। আর ওই যে দর্জি ওর মায়ের কাপড় থেকেও নাকি চুরি করে। কারণ রইলেই ও যদি চুরি না করে তো মানুষ তো ধরে ফেলাইবে, জানাজানি হইবে। ওর মায়েরটা বানাইছে দশ গিরা দিয়ে আর একজন একটা বারো গিরা, তো দুই গিরা চুরি করা যাবে না। এই জন্য চুরি ঠিক রাখার জন্য আর মায়ের কাপড়ও চুরি করে, হয়তো আর মায়ের পরে টাকা টোকা অন্য দিক দিয়ে দিয়ে দেয়, কিন্তু গোমর ফাঁস করে না। তো স্বর্ণকার মায়ের সোনা চুরি করে, ওই দর্জিও মায়ের কাপড় চুরি করে। কেন? ব্যবসা ঠিক রাখার জন্য। তো এখন ওই একই গোষ্ঠী মনে করেন এই যে ক্যাডার ম্যাডার সার্ভিস করছে না, এই প্রশাসন ক্যাডার প্রশাসন ক্যাডারেরই মাংস খায়। যেমন ল্যাং মারিয়া প্রমোশন নেয়, তেলবাজি কইরা প্রমোশন নিয়ে একজনের ফাড়ায় দিয়া প্রমোশন নেয়, ল্যাং মারে আর কি। দড়ির মধ্যে পাও দিলে তো ঘুরে পড়ে যায়, তখন সে জিতে যায়, এটা ল্যাং মারা বলে আর কি। তা এখন হাসিনা শেখ পনেরো বছর সতেরো সাত মাস যে চালাইছে, প্রফেসর ডক্টর ইউনূস সাহেব সামাজিক বিজ্ঞান কি সামাজিক ব্যবসায় সুনাম করছে, কিন্তু প্রশাসন টাসন তো চালায় নাই। উনি এদিক দিয়ে কি বুঝবেন আর? বুদ্ধিমত্তা আইকিউ থাকলে টাকলে অনেক কিছু, কিন্তু ষোলো বছরের আবাদ করা দুর্নীতি তো আর সহসা শেষ করা যায় না। তা এখন আশ্চর্যের কথা হলেই যে এ কেমন এসিল্যান্ড, কেবল নাম পত্তন করিয়া মাল পানি পকেটে ঢুকানো, এটাই কি কাম নাকি এসিল্যান্ডের? তো মগবাজার প্রকল্পে আমাদের টাকা টোকা নিছিল প্রশাসন ক্যাডার সমবায় সমিতি, বুঝছিনি? ওই বিয়ামে মিটিং টিটিং ডাকতো, কয়েকদিন বিরিয়ানি টিরিয়ানি খাওয়াইলো, এই আর কি।
টাকা দিলাম পঞ্চান্ন হাজার, দশ পনেরো বছর আগে দশটা পয়সাও পাইলাম না। ওইটা ব্যাংকে রাখলেও তো শালার অনেক টাকা হইতো, সঞ্চয়পত্রে জমা রাখলেও অনেক টাকা হইতো। শালারা আমও খাইছে, শালাও খাইছে। ওইটার মধ্যে একটা আছিল বলে এসিল্যান্ড, জমি কিনছে মগবাজারে। ও কি এসিল্যান্ড ছিল, নাম পত্তন করিয়া চুরি চামারি ছাড়া বোধ আর কিছু চিনত না। আবার ওর দাঁড়িয়েও আসিল, আর নামটা আর কইলাম না। হেতেরে আবার হাসিনা এমন যোগ্য শাসক, সম্রাট, রানী, পাওয়ারফুল রানী হাসিনা, ওর বোন মিল্লা জিল্লা, এই এসিল্যান্ড জমি কিনছে, জমি নিয়ে মামলা হয়েছে। ও মা, জমি কিনছে এত আবার দুই কোটি টাকা দিয়ে বলে কি নিচে কি ফাউন্ডেশন টাউন্ডেশন দিছে, আদৌ দিছে কিনা না টাকাটা চুরি করে খাইছে কে জানে, ওখানে তো কেউ যায় নাই, জায়গা কোথায় তাও তো জানি না। আগে অ্যাসোসিয়েশনের মিটিং ফিটিং ডাকতো, এখন তো ডাকেও না। হাসিনা গেছে পর বায়তুল মোকাররমের মৌলবি বলে পালাইছে, এখন ওরাও পালাইছে কিনা জানে কেনা, সমবায় সমিতির নেতা টেতারা। তো হেই এসিল্যান্ডের বলে আবার সচিব বানাইছে হাসিনা, বুঝছেন নি কি মালটাল হাসিনা সচিব বানায়। তা হাসিনার শাসন তো এরকমই চলছে, লুটপাট, অযোগ্য, অপদার্থ, পাচাটা, আর মুখে লম্বা লম্বা কথা, মুক্তিযুদ্ধের চেতনা। মুক্তিযুদ্ধ তো এক হালায় করে নাই, মুক্তিযুদ্ধের চেতনা মারায়। মুক্তিযুদ্ধের চেতনায় আসিল চুরি চামারি, লুটপাট, ল্যাং মারা, পদন, যারা মেধাবী তাদেরকে ল্যাং মারিয়া দাও, রাজাকার ট্যাগ লাগাইয়া বাদ দাও। তোরা কি আয়, তোরা যারা চুরি চামারি করছো তোরা তো নব্য রাজাকার। মীরজাফর ছিল রবার্ট ক্লাইভের গাদা, তোরা হইল আরেক দলের গাদা, এই তো পার্থক্য। মীরজাফরের শাসন আমলে ভালো লোক পালাইয়া গেছে, আর তোগো আমলে ভালো লোক কোনো জায়গায় পায় নাই। তো এই সমস্ত অপদার্থ এসিল্যান্ড ফ্যান্ড চুরি চামারি ছাড়া কিছু বোঝে না। নামপত্তন নামপত্তন সহকারীর মাধ্যমে নামজারি চুরি চামারি করছে, জমি জাতি বোঝে না, জমি কিনছে ভুয়া জমি না, টাকাটা মাইরে খাইছে জানে কেটা, কোটি কোটি টাকার ব্যাপার তো। দশ পনেরো বছরে মগবাজারে বিল্ডিংয়ে উঠছে, আমরা অনেক ভাড়াও পাই, মনে মনে আর কি রোমান্স। এই হইল প্রশাসন ক্যাডার, বুঝছেন নি? মুক্তিযুদ্ধের চেতনার কোটা হইল তিরিশ পার্সেন্ট, মুক্তিযোদ্ধা ছিল আশি হাজার। মেজর হাফিজ সাহেবের বর্ণনা, ওনাকে তো সবাই চিনেন, পানি সম্পদ মন্ত্রী ছিল, উনি নাকি নাম করা ফুটবলার ছিল, জাতীয় খেলোয়াড় ছিলেন।
ওনার বাপও বলে পাকিস্তান প্রাদেশিক পরিষদ না জাতীয় পরিষদের সদস্য ছিল, কাজের বংশীয় লোক। তো উনি বলছেন আশি হাজার, উনি অসত্য কথা বলতে পারেন না। সম্মুখ সমরের মুক্তিযোদ্ধা ছিলেন অলি আহম্মদ চিটাঙের, উনিও বলছেন এটাই। তাহলে আশি হাজার লোক কি জনসংখ্যার থার্টি পার্সেন্ট নাকি? এটা তো সহসাই বোঝা যায়। তোফায়েল সাহেব পরীক্ষা টরীক্ষা ছাড়া, তোফায়েলের বয়স ছিল তখন তেইশ বছর, ও শেখ মুজিবুর রহমানের পিএস নাই পিএস টিএস কি ছিল, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, এই ধরনের কিছু কিছু। তো ও সব লোক বিনা পরীক্ষায় ঢুকাইছে। সেভেন্টি থ্রি ব্যাচ বলে, এগুলার পাইছিলাম আমরা এডিসি টেডিসি। কাজ কাম তো কি জানতো না জানতো ভালোই, ওরা আমাদের দেখে হীনমন্যতায় ভুগত। যেগুলো ওদের সামনে যে বসে থাকতো এগুলো ভালো হয়েছে দিত, আমরা তো কাজ কাম করতাম যাইতাম না। আমাদেরকে বলতো যে এরা অহংকার করে। আরে বেটা তুই তো যোগ্যই না, তোরে তো ঢুকাইছে তোফায়েল, তোদের তোফায়েল গ্রুপ বলে। তো ওরা হাসিনার ক্ষমতায় আসার জন্য মাঠে ময়দানে কাজ করছে। কারণ একানব্বই থেকে ছিয়ানব্বইতে সেভেন্টি থ্রি ব্যাচকে প্রমোশন দেয় এই এই বিএনপি। এই জন্য ছিয়ানব্বই সালে ওরা সবাই আমাকে নিজেরা বলছে, মাকে আমার বস ছিল তো বলছে, কাজে আমরা মাঠে ময়দানে কাজ করছি। তো আগে পরে হাসিনা এসে প্রমোশন টোন দিছে ভালোই। তারপরে আবার খালেদারা আসছে, খালেদা জিয়া আসছে, পরে আবার ওদের বঞ্চিত। পরে হাসিনা আবার ওই যে আট নয় সালে ক্ষমতা এসে ওদের পেনশন টেনশন সব দিয়ে দিছে একবারে, আমার হাত দিয়ে দিছে। আমি আইএমইডির প্রশাসন ছিলাম তো, ডিএস অনেকগুলো ওখানে চাকরি করছে, দেখলাম যে টেলিফোন বিল ভাতা টাতা সব সব নিয়ে গেছে। কিন্তু আমাকে পরে আইলো অন্তর্বর্তীকালীন সরকার কি দেবে টেবে, হা কোথায় ফাইলবন্দি করে থুয়ে দিয়েছে, আদৌ দেবে কিনা তো ডরায়, পিনেকির এক ধমকে সব ফাইল টাইল বন্দি করে থুয়ে দিয়েছে। ওই কি জানি ছাত্র উপদেষ্টা নাহিদ টাহিদ কি কি আছে বলে ওরা কইছে বলে এটা অগর ডরের চোটে থুয়ে দিয়েছে ঢুকে, যাক আমাকে আর জুটবে না। হাসিনা টাসিনা আইলে যদি আবার দেয় বঞ্চিত, হাসিনাই তো বঞ্চিত করছে, দেবে না। বিএনপি টেনপি আইলে হয়তো দিতেও পারে। এরা তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীটা এরা আছে ডরে ভয়, কয়দিন আছে কয়দিন নাই। ওই সবকিছু করে টরে প্রজ্ঞাপন জারির আর সাহস হচ্ছে না, ওরা কোথায় ঢুকাইতেছে কে জানে। যাকো আশা কাটাশা করে লাভ নাই, যদি হয় হবে, না হলে না হবে। হাসিনা তো সেভেন্টি থ্রি দিল, হাসিনা ওদের সাথে বেইমানি করে নাই, এদিক দিয়ে ঠিক আছে। হাসিনা আবার ওরা তো ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি খাইছে লইছে, ইজ্জত মারা সার্ভিস বানায় এটা নিয়ে হাসিনার বাপেও খাইছে, হাসিনাও খাইছে। তারপর এরা প্রমোশন পেনশন পুরো বেচে টেচে বাড়িঘর করিয়া ভালোই আছে। সেভেন্টি থ্রির অনেকগুলারই তো চিনি। ঠাকুরগাঁ যখন ম্যাজিস্ট্রেট ছিলাম, ইপিসিএস উড্র করে এরশাদ সাহেব ওই এইটটি সেভেন্টি থ্রি ব্যাচের ডিসি বানাইলো, সেভেন্টি থ্রি ব্যাচের এডিসি তিনটা, ইউনোগুলো সব সেভেন্টি থ্রি ব্যাচ, মানে ওরা ওরা ব্যস্ত বেশি, কারো কারো মানে না, অ্যাডমিনিস্ট্রেশন আর ঠিক নেই দেখছি। এই জন্য এদেরকে চিনি, এরা বলছে কে কি। তো পরে আবার হাসিনা ওদের নুন উপকার মনে রেখে পনেরো বছরে আবার ওদের ফুল পেনশন দিয়ে দিছে, বুঝছেন নি? তাহলে আমাদের যে পেনশনটা রেখে দিল, এটা কি সংবিধান অনুযায়ী হয়? আমাদের যে পেনশনের অর্ধেক রেখে দিল, বিক্রি করতে পারলে প্রায় চল্লিশ লক্ষ টাকা পাইতাম। সেইটা আইনা সঞ্চয়পত্র কিনে থাকলে তো পেনশনের পরে টাকা পাইতাম, আমার টাকাটা থাকতো। অগো আবার দিয়ে দিল, কিন্তু আমাদের তো তাহলে এখন পেনশনের টাকাটা ফেরত দেওয়া, গ্র্যাচুইটির টাকাটা চল্লিশ লাখ টাকা। কারণ অগোটা বেচে খায় যদি ফুল পেনশন পায়, আমাদেরটা এখন ফেরত দেন, এটা তো আইনের শাসন নাকি? সাম্য, সামাজিক অধিকার, নৈতিক অধিকার, সুবিচার, এটা করবেন না। এখন এই কারা কারা চুক্তিভিত্তিক নিয়োগ পাইয়া ওরা আবার তো বেচে খাইছে, এখন নাকি দশ বছর করার চেষ্টা করতেছে। এখন এই অন্তর্বর্তীকালীন করছে কিনা জানি না, খবর টবর পাই নাই। পাইলে আবার আমাকে আগে যারা রিটায়ারমেন্টে গেছে eighty two batch, eighty one batch, ওরা আবার ফুল পেনশন খাইবে। বেচে কিনে কেউ কেউ পাঁচতলা বাড়ি টেরি করছে, হাও জানি, তো এই টাকা পাইবে। তাহলে আমাদের প্রতি অবিচার করা হইল না? তা আমাদের ওদের যদি ফুল পেনশন বিক্রি করে চল্লিশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ যাই না ওই সময়, এটা নিয়ে তো কাজে লাগাইছে। জমি কিনলে জমির দাম এখন কয়েক কোটি টাকা হয়ে গেছে, এরা তো আর অবুঝ না। তা আমাদের টাকাটা কাটিয়ে রাখলেন কেন? সেই টাকাটা ফেরত দেন। ওনাদের যদি দশ বছর পর পেনশন দিতে পারেন, আমাদের চাকরি দশ বছর হয়ে গেলে আমাদের পেনশনের টাকাটা ফেরত দিবেন, বুঝছেন? এটা হইল নীতি নৈতিকতা। নাইলে এভাবে অবিচার করলে আল্লাহর কাছে ধরা খাইবেন। এই চল্লিশ লাখ টাকা আপনার কাছে আদায় করবো, হাসিনার থেকেও চামো, চাইবো, এটা বরিশালের বাসা। অন্তর্বর্তীকালীন দশ বছর করে এই অন্তর্বর্তী সরকার ডক্টর Mohammad Younus সাহেব সহ সালেহউদ্দিন যারা করবে, এদের আসামির কাঠ করে আল্লাহর কাছে দাঁড় করাবো এবং সে বিচার দিয়ে রাখবো এবং দাঁড়াতে হবেই। এবং ওদের বয়স তো আশি পার হয়েছে, আমারও সাতষট্টি। এই যে আমরা সবাই কবরের দিকে যাচ্ছি প্রতি মুহূর্তে, বিচার দাবি রইল।
আমাদের টাকা ফেরত দেন। অগফিল ফুল, ওরা ফুল গ্র্যাচুইটির টাকা বেচা, আনুতোষিকের টাকা বেচা যদি অ্যাসেট কিনে অ্যাসেটের দাম কোটি টাকা হয়, আমাদের সাত বছর আগে চল্লিশ লাখ দিলে আমরা ফ্ল্যাট কিনলে ফ্ল্যাটের দাম হচ্ছে এক কোটি টাকা। এখন আমাদের তো ক্ষতি করলেন, হাসিনা বঞ্চিত করলেন। আপনারা দরখাস্ত টরখাস্ত নিয়ে জাকির আহমেদ খানের দিয়া সুপারিশ টুপারিশ অনুমোদন করে টরিয়া প্রজ্ঞাপন জারি করেন, এটারে থুয়ে দিয়েছেন গোপনে, কোথায় জানি এটা ধমক দিছে, ডরের সাথে থুয়ে দিছেন। কদ্দুর ন্যায় বিচার করবেন আল্লাহ ভালো জানে। ওই সাহস আছে কিনা আপনাদের? করেন করেন, না করলে না করেন, আপনাদের তেল মাজতে যাব না। তেল মাজার এক তেল মারলে আল্লাহরই মারব। আপনারা যে যেখানে হন, বিশ্ববিখ্যাত নোবেল জয়ী হন আর যে মোল্লাতে হন, দরকার নাই। তো আমাদের দশ বছর বা পনেরো বছর যাই করেন, পনেরো বছর দশ বছর হইলে আমাদের টাকাটা ফেরত দিবেন। ওই পনেরো বছর আগে যে চল্লিশ লক্ষ কাইটে রাখছেন, সেই টাকার পরিসম্পদ মূল্যের সম পরিমাণ টাকা ফেরত দিবেন মিয়া, নাইলে আল্লাহর কাছে দাবি থাকবে। পরকালে বিশ্বাস করেন আর না, মরতে তো হবে মিয়া। যে সোর্সটা বানাইছে সেই টাকা যেতে হবে এবং এটা আদায় করে ছাড়বো, এটা মনে রাখেন। আর যারা আমাকে সমবায়ের টাকা নিয়ে খাইছো, মিজান ভাই সহ, তোমরা কে কদ্দুর খাইছো, কবির বিন আনোয়ার টানোয়ার এই সমস্ত, সোরাব হোসেন টোসেন, মাহমুদ হোসেন ওই বরিশাল বলে আবার ক্যাবিনেট সেক্রেটারি ছিল, ওই বেটারা কইল, শিক্ষা সচিব থাকাকালীন গেছিল আমাদের স্কুলে দুই হাজার বিশ সালে, ওই বলে আবার ক্যাবিনেট সেক্রেটারি হয়েছে দুই মাস কতদিন বলে প্রফেসর ডক্টর ইউনূস স্যারের আন্ডারে চাকরি করছে। কেউ কেউ বললো এ তো হাসিনার পর পর সার্ভ করছে, কারটা কি করছে না করছে ও জানে, আর আল্লাহ জানে, আমরা জানি না। যাই হোক, ওর কথা জানি কি কারণে আসলো। তা আমাদেরটা যে রেখে দিলেন, আমাদের টাকা দিয়ে আমাদের এই দেন আনুতোষিক পেনশন তো আর দেন না। এখন অগো পেনশন দিবেন, অগো টাকা তো নিয়ে খাইছে, তা আমাদের টাকাও ফেরত দিয়েন দয়া করে, এই অনুরোধ রইল আপনাদের সংসার সকলের। আর সমবায় ও প্রশাসন ক্যাডারের যারা নেতা খাতা ছিলেন, এই যে মগবাজারে তো বিল্ডিং উঠায় দেখাইছেন, আর ওইখানে দুই লাখ করে চাইছিলেন, টাকা ছিল না, টাকা থাকলে তো ওখানে ধরা খাইতাম। তিনশো ফুট রাস্তার পাশে বলে কি উঠে হালান আপনারা, কদ্দুর কি করছেন জানে কেটা, মিটিং টিটিংও তো হয় না। আগে একটু মিটিং টিটিং হইলে কিছু একটু চা খাওয়া হইতো, একটু পিঠা টিঠা খাওয়া হইতো, শেষে একবেলা ভাত মাছ টাছ খাইতাম। হ্যাঁও গেছে, হাসিনা গেছে পর সব পালাইছে, হ্যাঁও গেছে।
তো যাই হোক, সকলকে ধন্যবাদ। খান, খাইয়ে লইয়া থাকেন ভালো, নিজেরাও খান, পোলা পাইনের জন্য রাইখা যান, খাবে কি আপনাদের পোলা পাইন। নিজেরা তো তেলবাজি করে তোষামত করে হাসিনার এটি করে পদোন্নতি নিছেন, আর আপনাদের পোলা পাইন কদ্দুর যোগ্য হইবে? হাসিনা থাকলে হয়তো আবার চাকরিতে ঢুকাই যেত, অনেকে ঢুকাইছে তো। আমাদের তেল মারার যোগ্যতাও নাই, কিছু মারার যোগ্য, আমাদের পোলা পাইন নিজেরাই চাকরি পাইছে। একজন আমেরিকা এক কোম্পানির চিফ ইঞ্জিনিয়ার, দশ হাজার ডলার বেতন পায়, আবার আমার বাসায় না, আমার কাছে আমার টাকা দেয় না। ও আর একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ভালো ইঞ্জিনিয়ার, সে নিজে কোডিং ফোডিং করে টাকা আয় করে, আমার দেয় না কিন্তু, আবার আমার পেঁচ লাগবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, যে যেখান থেকে পারেন মারেন কাটেন খান, কিন্তু দয়া করে মরণের কথা চিন্তা রাখেন। আমাদের হক যারা মাইরে খাইছেন, হাসিনা সহ পরবর্তী যারা যারা আছেন, তারা আল্লাহর কাছে আসামি হিসেবে হাজির হবেন ইনশাল্লাহ। এটুক আশা করে, আর কোনো আশা না করে এই আশা করে শেষ করছি। হালার পালার যেটা কিনে বক বক করে।